আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ঈদ মোবারক। আমি মোহাম্মদ রিপন হোসেন। আজ কথা বলবো এমন একজন ব্যক্তির সাথে যিনি সফল একজন উদ্যোক্তা এবং সুনামধন্য একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, সাথে সাথেই ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ ওয়ালিউল্লাহ সাহেবের সাথে।
জি, আসসালামু আলাইকুম। দর্শকদেরকে ধন্যবাদ, এবং আপনি মূল্যবান সময় নষ্ট করে আমাদের এখানে আসছেন আমাদের সাথে কথা বলার জন্য, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনি যে প্রশ্নটা করছেন সেটা হলো বাংলাদেশে বিভিন্ন নামকরা বহুজাতিক অনেক কোম্পানি আছে। এটা ফিড কোম্পানিতে আছে প্রায় দুইশো দুইশোরও অধিক কোম্পানি। তো সেইখানে কেন আমাদের কোম্পানিটা মানুষ চুজ করবে, এটাই হলো মূল প্রশ্ন। তো যাই হোক, এখন আমাদের এই কোম্পানি ছাড়া আরও আরও যেসব প্রতিষ্ঠিত কোম্পানি আছে সেই কোম্পানিগুলোকে মানুষ ব্যবহার করে আসছে তাদের প্রোডাক্ট, এবং আমাদের কিছু আশা আছে এই কোম্পানিটা নিয়ে। সেটা হলো আমরা মানুষের উপকারার্থে এই কোম্পানিটাকে বিস্তৃত করতে চাই, আর যাতে করে মানুষ অল্প দামে ভালো মানের খাবার পায় সেটা নিশ্চিত করতে চাই। আর এই কারণে যদি কেউ আমাদের এইখান থেকে কোনো প্রোডাক্ট নেয় এবং কোনো খামারি লেভেলে পৌঁছে পৌঁছে দেয়, আবার খামারিরা যদি ওইটা প্রোডাক্টটা ইউজ করে, তাহলে আশা করি অল্প দামের মধ্যে তারা অনেক ভালো প্রোডাক্ট পাবে, যে কারণে মানুষ আরও ব্যবসায়ী হওয়ার জন্য উৎসাহ পাবে, আর হচ্ছে ভালোভাবে চলতে পারবে, পুষ্টিকর খাবার পাবে, এবং মাছকে, গরুকে, মুরগিকে যে খাবারগুলো দিবে সেটা ভালো পুষ্টিকর খাবার তারা দিলে মানুষ তো এই খাবারগুলো মানুষের কাছে ফিরে আসে। তারা হচ্ছে এই মাছের মাছকে যদি দেয়, মাছটা আবার মানুষে খায়। তো অনেক কোম্পানি দেখা যায়, সব কোম্পানি না, কিছু কিছু অসাধু কোম্পানি যেটা হাতে গোনা খুব কম কোম্পানি আছে, তারা কি করে এই প্রোডাক্টগুলো করতে যে বড় করতে যে মাছটা বড় করতে যে মুরগিটা বড় করতে যে কিছু কিছু এমন প্রোডাক্ট আছে যেটা মানুষের শরীরে গেলে ওটা খুব ক্ষতিকারক। তো আমরা সেইখান থেকে মানুষকে বাঁচাতে চাই এবং সাথে সাথে তারা লাভবান হয়, এটাই হলো মানুষের মঙ্গল হয় যাতে, সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যের কারণে আমরা মানুষের জন্য কাজ করতে চাই। এটা হলো আমাদের Kashful feed and chicks limited কোম্পানির সব থেকে বড় উদ্দেশ্য।
Kashful feed and chicks company পলিসিটা সম্পর্কে জানতে চাচ্ছি যে
মানে আমরা যেটা এক্সট্রা দিতে পারতেছি সেটা হলো প্রায় সব কোম্পানিরই বলা যায় মোটামুটি সব কোম্পানিরই ব্যাংকের সঙ্গে একটা লেনদেন থাকে। তো ব্যাংকের সঙ্গে যে লেনদেনটা থাকে সেখানে একটা এক্সট্রা টাকা ব্যাংকে দিতে হয়, সেই ইফেক্টটা যে কিন্তু মূলত ওই খামারি পর্যায়ে পড়ে। এরপরে যে আমাদের এই কোম্পানিতে আসার আগে আমার ব্যক্তিগত এই ফিডের ব্যাপারে বেশ অভিজ্ঞতা আছে, আট দশ বছরের অভিজ্ঞতা আছে। তো সেইখানে যে আমি দেখছি আসলে খামারিদের পর্যায়ে একজন অনেকগুলো টাকা ধার করে, কর্জ করে, অনেক সময় আপনার জমি জমা বিক্রি করে বিদেশ থেকে কেউ আসে, সেই বিদেশি লোকের কাছ থেকে টাকা ধার নিয়ে একটা খামার করতেছে, কিন্তু দেখা যাচ্ছে সে বারবার লস করতেছে, হয়তো একবার যদি লাভ করে সাতবার লস করতেছে। তো এই লস করার পেছনের কারণটা কি? মূলত এই ব্যবসার ভিত্তি হলো খামারিরা। তো খামারিরা যদি লস করে তাহলে ডিলারের টাকা আলটিমেট অফ হয়ে যাবে, ওরা বন্ধ করে দেবে, দিতে পারবে না, লস করছে। এবার ডিলার যদি লস করে বা ডিলারের যদি টাকা আটকে যায় তাহলে কোম্পানিগুলোর উপরে সেটার ইফেক্ট পড়ে। তো মূল জায়গাটা হলো খামারিরা। তো আমরা সব থেকে বেশি গুরুত্ব দিই হলো খামারিদের উপর। খামারিরা কত টাকার মধ্যে প্রোডাক্টটা পাচ্ছে, এখানে একটা এফসিআর এর ব্যাপার থাকে যে কতটুক পরিমাণ খাবার খাওয়ায়ে মাংস কতটুকু হচ্ছে, সেটা মাছের, মুরগির বা গরুর যে কারোর হতে পারে। তো সেইখানে যদি এফসিআরটা ভালো মানের না হয় তাইলে খামারি লস করবে। আর এফসিআর ভালো মানের হতে গেলে আপনার প্রোডাক্টের মান উন্নয়ন করতে হবে। তো বিভিন্ন খাতে অনেক বড় বড় কোম্পানি আছে যাদের বিভিন্ন জায়গায় অফিস আছে, তাদের প্রচুর পরিমাণে অফিস চার্জ আছে, তো ব্যাংক আছে। এই সব জায়গাগুলো যখন এই খাতগুলো পূরণ করে আসতে হয় আর ওই ইফেক্টটা যখন যে খামারির উপর পড়ে, তখন খামারি মাজা সোজা করে দাঁড়াতে পারে না। আঞ্চলিক ভাষায় আমাদের যেটা বলা হয় যে মাজা সোজা করে শক্ত করে সে দাঁড়াতে পারে না, তখন সে ভেঙে চুরে যায়। তখন দেখা যায় যে ওই সমিতি থেকে লোন নিচ্ছে, হ্যাঁ, যাদের কাছে টাকা নিছিল সে চাপ দিচ্ছে, একটা সময় যে সে আবার পালায়। তো এইসব দিক বিবেচনা করে, যেহেতু আমাদের মার্কেটিংয়ের অভিজ্ঞতা আছে, আমাদের একেবারে রুট লেভেলে পৌঁছে যে কাজ করার অভিজ্ঞতা আছে, সেই ঘাটতিগুলো পূরণ করে যখন আমরা এসে আসছি তখন আমাদের লাভ একটু কম হোক এবং ওই বিভিন্ন খাতে আমাদের যখন টাকা দিতে না হচ্ছে, তো ওই ব্যাপারগুলো যখন আমরা ব্যবসায়ী যারা আছে, উদ্যোক্তা লেভেলে যারা আছে, যারা খামারি আছে, তাদের উপর যখন এই টাকাগুলো নিয়ে আমরা হেল্প করতেছি, তখন দেখা যাচ্ছে যে ওই যে খামারি বা যে ছোট উদ্যোক্তা তারা কিন্তু মোটামুটি ডেভেলপ করার চেষ্টা করতেছে। এই কারণে আমরা অন্যদের থেকে, বলবো না সবার থেকে, তো আমরা অনেকের থেকেই বেশি আপনার সুবিধা আমরা দিতে পারতেছি। এই কারণেই আমরা বলতেছি যে আমরা একটু সুবিধা বেশি দিতে পারতেছি।
যে এই খাবারের মানগুলা অন্যান্য কোম্পানির মতোই আছে নাকি ডিফারেন্স আছে?
খাবারের মান বলতে আমাদের এত বেশি প্রতিষ্ঠিত কোম্পানি এখনও না যে আমরা অনেক বেশি দামে প্রোডাক্ট বিক্রি করব। সুতরাং আমাদের ঠিক রাখতে হচ্ছে দামটা। দাম ঠিক রাখতে গেলে আমরা যে অনেক ভালো খাবার দিতে পারবো সেটা পারবো না। যদি আমরা অনেক বেশি ভালো মানের খাবার দিতে চাই তাইলে মানুষ আমাদের ওই দাম দিবে না, যেহেতু আমাদের ব্র্যান্ড না।
তারা বলবে যে বড় বড় ব্র্যান্ডের নাম বলবে, ওই ব্র্যান্ডের খাবারের দাম এরকম, আপনারটা বেশি কেন, এরকম প্রশ্ন আসবে। তো সব দিক ঠিক রেখে আমরা মোটামুটি ভালো মানের খাবার মানুষকে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু যে মানের খাবার আমরা দিচ্ছি সেই অনুযায়ী আমরা দামটা কম নিচ্ছি। আমি হয়তো বোঝাতে পারছি আপনাকে।
প্রয়োগ করে খামারই তো লসে নেই, মানে বন্ধ হয়ে যায়, যেরকম আমরা জানি যে দুই একটা চালান দেওয়ার পরে লসে পড়ে যায়, এরকম।
জি জি না, এরকমটা হওয়ার কথা না কোনোভাবেই, যেহেতু আমরা মান অনুযায়ী খাবারের দাম কম নিই। এখন যদি কোনো ডিলার দেখা গেল আমাদের কাছ থেকে খাবার নিল একটু কমে, ভালো মানের খাবার বলে উনি আবার অনেক বেশি দাম বিক্রি করলো, সেক্ষেত্রে অসাধু ডিলার হলে আসলে কিছু করার থাকে না। কিন্তু কোম্পানির তরফ থেকে আমাদের সমস্ত নজরদারি সবসময় থাকে, একদম রুট লেভেল পর্যন্ত, একেবারে খামারি পর্যন্ত আমাদের মোটামুটি একটা নজরদারি থাকে আমাদের অফিসারদের মাধ্যম দিয়ে।